আজকে তোমাকে যে করেই হোক ধরবো দুষ্ট জেরি, তুমি পালাবে কোথায়? তোমাকে খপ করে ধরে ছপ করে খেয়ে ফেলবো।
আমি থাকতে সেটা কখনোই সম্ভব নয়। টম, দাঁড়াও, তোমাকে এই বড় ভারী পাথর দিয়ে চ্যাপ্টা করে দিব। তোমাকে আমি রোলার মেশিন দিয়ে রুটি বানাবো।
ওরে বাবা রে, বাকের ভাই এটা কি এনেছে? পালাতে হবে, নইলে এক্ষুনি আমার অবস্থা খারাপ হয়ে যাবে। ওরে বাবা, মামি পাপা, আমি ছোট ছোট বোতল হয়ে গিয়েছি। ওরে বাবা, আমি তো এবার শেষ হয়ে গেলাম মনে হয়, আমার জীবন শেষ। কে কোথায় আছো আমাকে বাঁচাও। ওরে বাবা, বাকের ভাই এদিকে আসছে, এক্ষুনি আমাকে তাড়াতাড়ি জোড়া লাগতে হবে, এবার ছুটে পালাতে হবে, নিজের প্রাণ বাঁচাতে হবে।
টমের মেডামের খাবার চুরি করে পেট ভরে খেয়ে নিয়েছি। আহ, কি শান্তি করে বসেছিলাম। মনে হচ্ছে কোনো একটা দুর্ঘটনা ঘটছে, এক্ষুনি আমাকে আগাম প্রস্তুতি নিতে হবে। এই তো প্রস্তুতি নিয়েছি। টম, আমি আসছি। তুমি এভাবে নিরীহ একটা পাখিকে শাস্তি দিচ্ছ, তোমার লেজ বেঁধে আমিও তোমাকে শাস্তি দিব। তোমার জন্য আমি মরণ ফাঁদ পাতবো। তুমি আমার বন্ধু পাখিকে এভাবে শাস্তি দিচ্ছ।
ছোট্ট পাখিটা আমার পিছনে লেগেছিল, আজকে এই পাখিটাকে মেরে মেরে পাখিটার মাথার ঘিলু আমি বের করে দিব। দুষ্ট ছোট্ট পাখি আর আমার সঙ্গে কখনো পাঙ্গা নিবে না।
তো টম বিড়ালের জন্য ফাঁদ পাতা হয়ে গিয়েছে, রশিটা কারেন্টের খাম্বার সাথে বেঁধে নিয়েছি, হয়ে গিয়েছে। এবার এই কারেন্টের খাম্বাই কেটে ফেলবো, তারপরে টম বিড়ালকে শায়েস্তা করব। টম বিড়াল আমাকে অনেক জ্বালিয়েছে, এখন আমার বন্ধুকে বিরক্ত করছে। টম বিড়ালের আজকে খেল খতম করব।
কোনো একটা দুর্ঘটনা ঘটছে মনে হয়, শব্দ পাচ্ছি, পেছনে ঘুরে এক্ষুনি দেখতে হচ্ছে জেরিটা কি করতে চাইছে, কিছু বুঝতে পারছি না। জেরি, তুমি কি করতে চাইছো? তুমি আমাকে একটু বলো। ওরে বাবা, এটা কি করছে? ও মামি পাপ্পা, কোনো কিছু বোঝার আগে আমার খেল খতম। হয় এবার গাছের সঙ্গে চ্যাপ্টা হয় নিজের প্রাণ দিতে হবে। আমি এভাবে মরতে চাই না, আমি জেরিটাকে আরো জ্বালাতে চাই। জেরি এবার কি করতে চাইছে কিছু বুঝতে পারছি না।
আমি টম বিড়ালের স্যুপ বানাবো। টম বিড়ালের স্যুপ বানিয়ে সব কুকুরদের খাওয়াবো। টম বিড়াল অনেক বিরক্ত করেছে আমাকে। বন্ধু পাখি, তুমি আমাকে একটু সাহায্য করো। হ্যাঁ, হয়ে গিয়েছে, আগুন জ্বালানো হয়ে গিয়েছে। একটু আগুনের উত্তাপ দিব টম বিড়ালকে, তারপরে এবার পানি দিব। পানি দিয়ে স্যুপের জন্য পানি রেডি করব। তারপরে টম বিড়ালকে এখানে বসিয়ে ফুটিয়ে ফুটিয়ে রান্না করব। হা হা হা।
কি যে আনন্দ, অবশেষে আমরা পারছি টম বিড়ালকে শায়েস্তা করতে। পানি গরম হয়ে গিয়েছে।
বাবারে, ওরে মারে, মাথা ঘেমে পানি পড়ছে, মনে হয় আজকে জীবনের শেষ দিন। এই পাখি, তুমি কি করতে চাইছো? আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো তোমাদের সঙ্গে পাঙ্গা নিব না, আমাকে ক্ষমা করে দাও। দোহাই লাগে সৃষ্টিকর্তার দোহাই। ওরে বাবা, ওরে মা, পাখি আবার ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও। ফুটন্ত পানিতে পড়লে আমি আজকে সেদ্ধ হয়ে যাব। ও মাম্মি, আমি ফুটন্ত পানিতে পড়ে গিয়েছি। ও হো হো, আমার পাছা পুড়ে গেল। কে কোথায় আছো, আমাকে বাঁচাও। ওরে ছুটে পালাতে হবে, আমি ছুটে পালাবো, আমি তিরিং বিরিং তিরিং বিরিং করে ছুটে পালাবো। কে কোথায় আছো, আমাকে বাঁচাও। আশেপাশে কেউ কোথাও নেই, আমাকে কে বাঁচাবে? আমি নিজেই নিজেকে বাঁচাতে হবে। ওরে বাবা, আবার তিরিং বিরিং করে ফিরিয়ে এসেছি। ওরে মান সম্মান সব শেষ, আমি তো লেংটু হয়ে গিয়েছি, আমার শরীরের সব জামা কাপড় পুড়ে গিয়েছে।
কি বন্ধু দেখো, পাখি বন্ধু দেখো, টম বিড়াল দেখো লেংটু হয়ে গিয়েছে, কি মজা, কি আনন্দ। বোকা টম বিড়াল।
আর মান সম্মান নিয়ে এভাবে ছিনিমিনি খেলা উচিত নয়। জেরি, তুমি আমার সঙ্গে এটা ঠিক করলে না। এই দুষ্ট জেরি, আবার হাসছো তুমি খিলখিল করে।
ভীষণ আনন্দ লাগছে আমার। কি যে আনন্দ, টম বিড়ালের ইজ্জত শেষ।
দাঁড়াও, আমি এখান থেকে একটু মুক্তি পাই, তোমাকে শায়েস্তা করব।
বাবারে বাবা, টম বিড়াল।